আসসালামু আলাইকুম। একটা নিদারে ওদের ঘটনা ঘটে গেল চট্টগ্রাম আগ্রাবাদ ইসলামী হাসপাতালে। আমাদের একজন অপারেটরের মাকে চিকিৎসা সেবা নেওয়ার জন্য আসছিল। ডাক্তার ডাক্তার মাহবুব আলম মানে প্রেসক্রিপশনটা কি জন্য আনে নাই, এ কারণে ওনাকে কান্দর উঠবস করাইছে। মানুষ চিকিৎসা নিতে আসে, চিকিৎসা
আমার বৌমাকেও ধাক্কা মারি ওখান থেকে বাইর করে দিছে।
বলেন আপনাকে কি করছে আপনি বলেন।
আমি প্রেসক্রিপশন আনি না, এই জন্য আমাকে এরকম ধাক্কা মারি মারি বাইর করে দিছে। আবার বাইরের থেকে ঢুকায়, আবার কানে ধরে উঠবস করাইছে।
হ্যাঁ,
তারপরে আমার বৌমাকে ধাক্কা মারি মারি বাইর করে দিয়ে, বাইরেও বাইরেও বাইরেও, এরকম রুগী এরকম রুগী এখানে আসবা না, এখানে কি খেলনা নাকি, এখানে কি খেলনা?
ডাক্তারের নাম কি?
মাহবুব রহমান, মাহবুব রহমান,
ডাক্তারের নাম মাহবুব আলম।
মাহবুব আলম।
দয়া করে সবার কাছে অনুরোধ থাকবে এই জিনিসটা সবার কাছে শেয়ার করে দিবেন।
ডাক্তারের
এবং এই চট্টগ্রাম হ্যাঁ
ছয়শো টাকা ওনার ভিজিট হচ্ছে ছয়শো টাকা, আমার থেকে নিচে সাতশো টাকা, আবার একশো টাকা ফেরত দিচ্ছে।
হুম
বাহিরের থেকে ডেকে আবার একশো টাকা ফেরত দিচ্ছে।
বুঝি নাই।
ওনার ভিজিট হচ্ছে ছয়শো টাকা।
ভিজিট ছয়শো টাকা, দিছে সাতশো টাকা, আবার তারপরে পরে ডাকি আবার একশো টাকা ফেরত দিছে।
হ্যাঁ, বর্তমান চিকিৎসা সেবাটাকে এই ডাক্তার ডাক্তার উনি
আর ইয়েতুন সরান, সরালে দেখা যাবে ভালো করে। বুঝলেন?
না উপরে যাব না, যাবে এখানে। আপনারা সবাই দেখেন ইসলামী ব্যাংক হাসপাতাল, আগ্রাবাদ ইসলামী হাসপাতাল চিকিৎসা সেবা নিতে আসি, এক মা লাঞ্ছিত হয়েছে। তো এই আপনাদের কাছে সবার কাছে অনুরোধ থাকবে, যারা আগ্রাবাদ ইসলামিক হাসপাতালে আসবেন, এই ডাক্তার মাহবুব আলম
আমরা উপরে অ্যাডমিন অফিসার আছে, অ্যাডমিন অফিসার
একজন মাকে হুম
খা করা ধরেন, খা করা ধরেন। এ দাঁড়া দাঁড়া, এই
বাবু সুন্দর করে বলে বলিস, এগুলো তো লাইভ করো তো।
আপনার উপরে অ্যাডমিন অফিসার আছে যে, এর লগে আমরা কথা বলবো, এর না হলে
হ্যাঁ না না তো সুন্দর করে বলো, তোমার মানে বিচার টিচার চাই বলো, সুন্দর করে বলো, লাইভ করো না ওনার তোমার IT থেকে লাভ করো,
লাভ করে মোবাইল কার আছে, ভিডিও করছেন।
সবাই লাভ করে না।
ইসলামিক হাসপাতাল আগ্রাবাদ চট্টগ্রাম। এই নামটা নাও, নামটা নাও।
ইসলামী হাসপাতালে একজন ডাক্তার, ডাক্তার নাম মাহবুব আলম, উনি একজন বৃদ্ধ মহিলাকে চিকিৎসা সেবা নিতে আসছে, তখন তাকে প্রেসক্রিপশন না আনার কারণে ওনাকে কান ধরে উঠবস করাইছে, ধাক্কা দিয়ে বাইর করে দিয়েছে, ধাক্কা মারি মারি বাইর করছে।
আমাদেরকে মানে অনেক খারাপ ব্যবহার করছে আমাদের সাথে।
আমরা
আমার বৌমাকে ধাক্কা মারি মারি বাইর করে দিচ্ছে, বাইরেও বাইরেও, এখানে খেলনা, এখানে খেলতে আসি আমরা, আমরা পড়ালেখা করছি খেলনা করার জন্য না।
উনি একজন ডাক্তার হয়ে যে ধাক্কা মারে। আচ্ছা, এটার ফল লাগে এটার বলে দিয়াম, এটার ফল লাগে যে এটার ফল লাগে আর যদি টাকা এর কাছে চিকিৎসা
বোর্ড
এরকম একটা এরকম
না লই, এর
আমরা যদি চিকিৎসা নিতে না
একজন ডাক্তার
ফল লাগে এর ফল লাগে থাকবো।
আসি, মূল্য আছে না? আমাদের টাকা দিয়ে তো ওরা চিকিৎসা করতেছে,
আচ্ছা,
এরকম ডাক্তার যদি এই ধরনের রোগীর সাথে এই ধরনের বিহেভ করে তাহলে এখানে তো রোগী আসার প্রয়োজন নাই।
হাসপাতাল চালাইতেছে।
হুম, মহিলা রে যে মহিলা
এ ওনারে এ ওনারে ওনারে ওনার
খানার ধরায় ধাক্কা মারি মারি একটু বাইর করে দিয়ে, ধাক্কা মারি মারি একটু বাইর করে দিয়ে।
ওনাদের ওনার চেম্বার কোন কোন চেম্বারে গেছিল?
এই আগ্রাবাদ ইসলামিক হাসপাতাল, উনি এখন চলে গেছে, উনি হাসপাতাল সারি চলে গেছে। এই আগ্রাবাদ ইসলামী ব্যাংক হাসপাতাল, সরি নাই, সরি নাই, সরি নাই, সরি নাই। এ এ ডাক্তারের আমরা রেজিস্ট্রেশন বাতিল চাই, এ ডাক্তারের রেজিস্ট্রেশন বাতিল চাই, এ ডাক্তারের আমরা সবাই, হ্যাঁ না সব আমরা অফিস এখানে আসবে। এ ডাক্তারের রেজিস্ট্রেশন আপনারা যে যেখান থেকে দেখতেছেন, একজন রোগী উনি লাঞ্ছিত হয়েছেন, একজন আমাদের অপারেটরের মা, ওনাকে ডাক্তার প্রেসক্রিপশন আনে নাই, এখানে এখানে কান ধরে উঠবোস করেছে এই অসহায় মাকে। আমরা এখন স্বৈরাচার পতন হয়েছে, কিন্তু স্বৈরাচার ফেতাত্রা এখন থাকি গেছে। এই অসহায় মাকে আপনার কান ধরে উঠবোস করেছে, এই অসহায় মাকে কান ধরে উঠবোস করেছে। আপনারা সবাই দেখেন আগ্রাবাদ ইসলামিক হাসপাতাল, এবং ওনার মেয়েকে, ওনার ছেলের বউকে, ওনার মেয়েকে ধাক্কা এখান থেকে বাইর করে দিয়েছে কেবিন থেকে।
ধাক্কা মারতে মারতে একদম বাইর করে দিছে, আবার ঢুকাইছে, আবার ঢুকাই চিকিৎসা করে তারপর কান্না ধরে উঠবোস করাইছে। আর কোনোদিন এরকম ভুল করবেন না।
সবার কাছে না মাপ দরকার নাই। এ রেজিস্ট্রেশন বা এ ডাক্তারের রেজিস্ট্রেশন বাতিল চাই আমরা। ডাক্তার সেবক নামের কষাই দরকার নাই, এ সেবক নামের কষাই।
এটা তো এ কসাইগিরি করছে এখানে। কসাইগিরি না করলে এ কেন এর মার বয়সের লোকের উঠবস করাইছে, কান ধরাইছে?
না ওরকম করো না, বাইরে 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 বাইরে, এরকম ধাক্কা দিয়ে দিয়ে বাইরে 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 করে বাইরে।
ধাক্কা মারে বাইর করতে বোনের মতন মেয়েকে কেন ধাক্কা দিয়ে বার করে দিয়েছে? একজন ডাক্তারের মুখ থেকে খারাপ আচরণ বাইর হওয়াটা উচিত না। এরা রুগী নয়, উনি এরকম বিহেভ করা, উনি মানে ডাক্তার না, উনি কসাই, উনি একজন কসাই, উনি একজন গরু কসাই।
এই ডাক্তার না, এ কোটার মাধ্যমে
এখানে ভুল কর্মে চলে আসছে।
একজনের ডাক্তার না, কোটার মাধ্যমে ঢুকছে, কোটার মাধ্যমে ঢুকছে। কোটায় ডাক্তার, কোটায় ডাক্তার।
কোটা ডাক্তার। এ আপনি কাউন্টারের লোক,
আপনারা কি এটা কোনো ইয়ে দিচ্ছেন না ভাইয়া? আপনারা এখনো দেখতেছেন না?
ফোন দেন ওরে, ফোন দেন
এই এখানে
এখানে আপনারা কি কোনো
ও এখানে আসতে বলেন।
এখানে সবাই বোবার সবাই বোবা ভূমিকা পালন করতেছে।
আমরা ও ওরে এখানে আসতে বলেন।
আপনারা যারা আছেন সবাই বোবার ভূমিকা পালন করতেছে।
যে কাজ উনি বলছে এটা বই না, ভালো হচ্ছে নয় বলতেছি। এখানে আসতে বলেন।
কিন্তু মানুষ আরো হবে।
ওকে তো বলে অলরেডি একবার বের করে দিছিল, ওবার আবার আসতে বলে।
এ রেজিস্ট্রেশন বাতিল। এ আমরা সবাই আমরা তখন রাস্তা নামে যাব, আমরা যারা সবাই আছে তখন রাস্তা নামে যাব।
এ মিলে হে কয়টা করছে?
ইসলামী ব্যাংক হাসপাতালে একজন মাকে ডাক্তার হাতে লাঞ্ছনার কারণে সবাই এখানে একত্রিত হয়েছে।
এরকম বহুত করছে। এ কি ডাক্তার? এ তো কসাই।
দয়া করে সবাই ভিডিওটা শেয়ার করে দিন, দয়া করে সবাই ভিডিওটা শেয়ার করে দিন।